محمد سيد الكونين والثقلين. محمد سيد الكونين والثقلين. محمد سيد الكونين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালাহ। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমাদান উপলক্ষে ছোট্ট মনিদের জন্য আমাদের একটা ব্যতিক্রম ধর্মীয় আয়োজন, যা আমরা আজকে আপনাদের উদ্দেশ্যে পেশ করছি। পুরো রমাদান জুড়ে ত্রিশ দিন ধরে আমাদের এই আয়োজন চলবে, এসো নবীদের গল্প শুনি। দর্শক, আমরা সকলেই জানি মহান আল্লাহ তাআলা মানুষকেই তার সৃষ্টির সেরা হিসাবে তিনি নির্ধারণ করে দিয়েছেন, যখন তিনি আল কোরআনে বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অবশ্যই আমরা বনি আদমকে সম্মানিত করেছি। বনি আদম তথা মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিবর্গ হলেন নবী ও রাসূল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। সেই সব নবী রাসূলদের ঘটনা নিয়েই ছোট্ট মনিদের জন্য আমাদের এই আয়োজন। নবী রাসূল মানব জাতির সকলের জন্যই রোল মডেল। বিশেষ করে যখন যে নবীকে অথবা যে রাসূল যে রাসূলকে মহান আল্লাহ তাআলা তার জাতির কাছে অথবা বিশ্ববাসীর সামনে তিনি প্রেরণ করেছিলেন, বিশ্ববাসীর উদ্দেশ্যে প্রেরণ করেছিলেন, তিনি হচ্ছেন তাদের জন্য রোল মডেল। সে হিসাবে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবার জন্য রোল মডেল, আমাদের সবার জন্যই কদুয়া, আদর্শ। অতএব আমাদের আয়োজনে যদিও আমরা ছোট্ট বন্ধুদের জন্য আমরা গল্প বলছি, নবীদের গল্প, এবং তাদের সাথে শেয়ার করছি অনেক কিছু, কিন্তু এটি যারা আপনারা বড় রয়েছেন, বিভিন্ন পর্যায়ের যারা বিভিন্ন বয়সে রয়েছেন, আমি আশা করি যে তারাও আমাদের সাথে আলোচনায় শরিক হতে পারেন, শুনতে পারেন এবং উপভোগ করতে পারেন আমাদের এই শিশুতোষ প্রোগ্রাম। আমরা আশা করছি যে আমাদের স্টুডিওতে যে সমস্ত ছোট্ট বন্ধুরা আছে, আমরা তাদেরকে যেমন স্বাগত জানাচ্ছি, ঠিক তেমনি যারা পর্দার সামনে ছোট্ট বন্ধুরা তোমরা বসে আছো, তোমাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আসুন আমরা আমাদের সাথে যারা রয়েছে তাদের সাথে আমরা পরিচিত হই এবং আমরা নবীদের গল্প দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করি। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমরা তো নবীদের কথা শুনেছো, তাই না?
জি।
রাসূলদের কথাও কি শুনেছো?
জি।
প্রথম নবী কে ছিলেন?
আদম ওয়াসাল্লাম।
আচ্ছা, আদম আলাইহিস সালাম। আমরা আমাদের আজকের আয়োজনের প্রথম প্রোগ্রামই হচ্ছে আজকের প্রোগ্রাম। তো আমরা নবীদের গল্প দিয়ে শুরু করব। তাহলে আমরা আদম আলাইহিস সালামের গল্প দিয়ে শুরু করি।
জি।
তিনি ছিলেন প্রথম মানুষ এবং প্রথম নবী। মহান আল্লাহ তাআলা তার এই জমিনে অর্থাৎ এই পৃথিবীতে তিনি যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন তখন তাকে নবী হিসাবেও তিনি প্রেরণ করেছেন।
জি।
আচ্ছা, আমরা কিভাবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন সেটা আমরা কোরআনের মধ্যে কিন্তু ডিটেলসটা পাচ্ছি। কোরআন আমাদেরকে বলেছে যে কিভাবে আল্লাহ তাআলা কোনো কিছুই ছিল না, সেখান থেকে জমিন, এই আসমান সৃষ্টি করলেন, তারপরে জমিনের মধ্যে অর্থাৎ পৃথিবীর মধ্যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন।
জি।
আচ্ছা, তোমরা কি জানো যে আদম আলাইহিস সালামের কোনো বাবা কিংবা মা ছিল?
না, ছিলেন না।
ছিল না। তার মানে হচ্ছে মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তিনি সৃষ্টি করেছেন। তিনি যেমন বলেছেন লিমা খালাকতু বিয়াদাইয়া, অর্থাৎ তিনি বলছেন যে আমার দুই হাতে আমি আদমকে সৃষ্টি করেছি।
সস।
তাহলে আল্লাহ তাআলাই তাকে সৃষ্টি করেছেন, কিন্তু তাকে কি উপাদান দিয়ে সৃষ্টি করলেন?
মাটি দিয়ে।
মাটি দিয়ে। আল্লাহ তাআলা আল কোরআনের বহু জায়গায় বলেছেন, যেমন সূরা তাহার মধ্যে বলেছেন ইন্নী খালিকুম বাশারান মিন তিন, যে আমি একজন মানুষকে সৃষ্টি করব কি থেকে?
মাটি দিয়ে।
মাটি থেকে। আবার আদম আলাইহিস সালামের ঘটনাটা কিন্তু কোরআনে বহু জায়গায় এসেছে। সূরা নেসা শুরুতেও তিনি প্রথমে যে একজন মানুষ সৃষ্টি করলেন, তারপরে তার স্ত্রী সৃষ্টি করলেন, সে কথা তিনি বলেছেন। সূরা নেসার শুরুতে আল্লাহ তাআলা যেমন বলেছেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। হে মানুষেরা, তোমরা তোমাদের সেই রবকে ভয় করো যিনি তোমাদেরকে এক আত্মা থেকে সৃষ্টি করেছেন এবং সে আত্মা থেকে সৃষ্টি করেছেন তার স্ত্রীকে, এ দুজন থেকে সৃষ্টি করেছেন অগণিত নারী এবং পুরুষ। এখানে যে বলা হয়েছে এক আত্মা থেকে সৃষ্টি করেছেন, তিনি কে?
আল্লাহ।
না, তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। আল্লাহ সৃষ্টি করেছেন কিন্তু এক আত্মা থেকে মানুষকে তিনি এক আত্মা থেকে সৃষ্টি করেছেন না, সকল মানুষকে। সে এক আত্মা বা এক প্রাণ হচ্ছে কে? আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম।
আর আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করলেন হাওয়া, তার স্ত্রী বিবি হাওয়াকে।
হাওয়া, বিবি হাওয়া।
সে কথাটা তিনি, এবং পরে এ দুজন হলো একজন স্বামী একজন স্ত্রী এবং সমস্ত মানুষের মা এবং বাবা। বলো।
হযরত হযরত আদম আলাইহিস সালামকে কিভাবে সৃষ্টি করেছিলেন?
হ্যাঁ, আদম আলাইহিস সালামকে তিনি তার নিজের ক্ষমতা বলে কুদরত দিয়ে সৃষ্টি করেছেন এবং তিনি মাটি দিয়ে সৃষ্টি করেছেন। এবং সহিহ বুখারীর একটা হাদিসের মধ্যে কিন্তু এই কথাটা বলা হয়েছে যে খুলেকা আদম, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তিনি তাকে নবী করেছেন। এবং তিরমিজির হাদিসে আরেকটু বিস্তারিত বলা হয়েছে, যেমন আল্লাহ তাআলা জমিনের সব জায়গা থেকে মাটি সংগ্রহ করলেন, করে সেটাকে দিয়ে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এবং যেহেতু এরপরে আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী হাওয়া থেকে সারা পৃথিবীর সকল মানুষ আস্তে আস্তে বাড়তে শুরু করলো, তখন দেখা গেল যে যেহেতু পৃথিবীর সব জায়গা থেকে তিনি মাটি নিয়েছিলেন সৃষ্টি করার জন্য, তাহলে সব জায়গার বৈশিষ্ট্য কিন্তু মানুষের মধ্যে পাওয়া যায়। কেউ লাল, কেউ সাদা সাদা, কেউ কালো, কেউ বিভিন্ন রং, আবার কেউ নরম প্রকৃতির, কেউ একটু শক্ত প্রকৃতির, কেউ একটু ভালো, কেউ একটু খারাপ, মন্দ, এইসব কিছু আল্লাহ তাআলার এটা একটা আসলে সৃষ্টি কৌশল।
মন্দ
তিনি পৃথিবীর বিভিন্ন মাটির মধ্যে বিভিন্ন যেমন বৈশিষ্ট্য রেখে দিয়েছেন, মানুষের মধ্যেও যেহেতু মানুষ মৌলিকভাবে মাটি থেকে সৃষ্টি, এই জন্য মানুষের মধ্যে সেই স্বভাবগুলো আমরা লক্ষ্য করি। সাদ, তুমি কি কিছু বলবে
মানুষদেরকে আল্লাহ কিভাবে বানায়?
মানুষদেরকে আল্লাহ কিভাবে বানায়? হ্যাঁ, তুমি প্রায় একই প্রশ্ন করেছো। সেটি আদম আলাইহিস সালামকে কিভাবে বানিয়েছে মহান আল্লাহ তাআলা, সেটা আমরা বলেছি। তারপরের প্রক্রিয়া সরাসরি আল্লাহ তাআলা একটা সুন্দর সিস্টেম করে দিয়েছেন। যেমন আমাদের মা আছে, বাবা আছে, মা এবং বাবার প্রত্যেকের মা বাবার মাধ্যমেই তারা এই দুনিয়ায় আসে। তাহলে এটা হচ্ছে একটা প্রকৃতি। কিন্তু মূলত কোরআন যে কথা বলেছে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, তাহলে সকল মানুষের সৃষ্টির মৌলিক বিষয়টা হচ্ছে তাদেরকে মাটি থেকে তৈরি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে।
তৈরি করা।
আচ্ছা, এখানে আরেকটু কথা আমি একটু বলে নেই, তারপর তোমাদের কাছ থেকে আবার আমি শুনবো ইনশাআল্লাহ।
জি।
সেটি হচ্ছে সূরা আল বাকারার ত্রিশ নম্বর আয়াতে কিন্তু আল্লাহ তাআলা তিনি যে আদমকে সৃষ্টি করতে চান সে কথা তিনি ফেরেশতাদের সাথে আগে আলাপচারিতা তুলে ধরেছেন। তিনি বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে আমি খলিফা সৃষ্টি করব, এমন একটা প্রজন্ম যারা একের পর আসতে থাকবে। তখন ফেরেশতারা বলল যে, কারণ তারা এর আগে দেখেছে জিনকে সৃষ্টি করা হয়েছিল, জিনরা খুব ফিতনা ফাসাদ করেছে, মারপিট করেছে, খুন খারাপি করেছে, যত খারাপ কাজ আছে কোনোটাই বাদ রাখেনি। তখন ফেরেশতারা কি বলল জানো? ফেরেশতারা বলল আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা বলল যে হে আল্লাহ, আপনি কি তাহলে এই পৃথিবীতে এমন একদল প্রাণী সৃষ্টি করবেন বা মানুষ সৃষ্টি করবেন যারা আবার ফিতনা ফাসাদ করবে, তারা রক্ত গঙ্গা প্রবাহিত করবে, হ্যাঁ, রক্তের নদী প্রবাহিত করে দেবে, অথচ আমরাই তো আপনার প্রশংসা করছি, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করছি। ফেরেশতারা প্রশ্ন তুললেন। তখন আল্লাহ তাআলা বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না।
জানো না।
কারণ আল্লাহ তাআলা তো জানেন তিনি মানুষকে সৃষ্টি করবেনই এবং তার একটা বিশেষ উদ্দেশ্য আছে।
আল্লাহ তাআলা এরপরে সৃষ্টি করলেন আদম আলাইহিস সালামকে, যেভাবে আমি একটু আগে তোমাদেরকে বললাম। এরপরে আরেকটা ঘটনা আছে, সেটি হচ্ছে আল্লাহ তাআলা এবার ফেরেশতাদের চাইতেও মানুষ যে শ্রেষ্ঠ, এই বিষয়টি আল্লাহ তাআলা তুলে ধরার জন্য ফেরেশতাদেরকে কিন্তু একটা প্রশ্ন করলেন। কিন্তু তার আগে আল্লাহ তাআলা কি করে নিলেন জানো? ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ তাআলা আদমকে সকল জিনিসের নাম শিখাই দিলেন। আমরা যেমন স্কুলে পড়ি, তাই না, বই পড়ি, বিভিন্নভাবে পড়ে পড়ে আমরা জানি, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সব শিখিয়ে দিলেন। শিখে এবার ফেরেশতাদেরকে বললেন, দেখি তোমরা বলো তো, আম্বিউনি বিআসমা'i হাউলা ইন কুনতুম সাদিকিন, যে তোমরাই আমার গুণগান গাচ্ছ, তোমরাই ভালো, আর যে জাতি আসবে তারা ফিতনা ফাসাদ করবে, যে কথা তোমরা বলেছ, তাহলে এখন এগুলোর নাম বলো তো দেখি। ফেরেশতা বলল যে সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বললেন যে আপনি পবিত্র মহান, এগুলো সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নাই, আপনি হচ্ছেন জ্ঞানী, মহাজ্ঞানী, আপনি হচ্ছেন সকল প্রজ্ঞার অধিকারী। তখন তিনি আদমকে বললেন, ইয়া আদামু আমবিউহুম বিআসমাইহিম, হে আদম তুমি এগুলো তাদেরকে বলে দাও, তাদেরকে শুনিয়ে দাও। তখন আদম আলাইহিস সালাম সব কিছু শুনিয়ে দিলেন। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। মানে আদম আলাইহিস সালাম যখন সব বলে দিলেন, তখন আল্লাহ তাআলা বললেন যে আমি কি তোমাদেরকে বলি নাই যে আসমানসমূহ জমিনের সকল গায়েব আমি জানি, তোমরা যা প্রকাশ করছো, তোমরা যা গোপন করছো সবই আমি জানি।
জি।
তাহলে এই যে একটা সুন্দর মানে একটা সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি, এতে দেখা গেল যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে কিন্তু এখানে মহাসম্মান দান করেছেন। ফেরেশতারা জানে না, অথচ আদম আলাইহিস সালাম জানেন, কিন্তু আসলে কৃতিত্ব কার মূলত বলতো দেখি?
আল্লাহ।
আল্লাহর। শিখিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ শিখিয়েছেন। অতএব আদম আলাইহিস সালাম যা শিখেছেন, আমরা আজকে যে জ্ঞান শিখছি এর জন্য কৃতিত্ব হলো আল্লাহর।
আল্লাহ।
এজন্য আমাদের বড়াই করা ঠিক না, অহংকার করা উচিত না।
ঠিক না।
আমাদের মনে রাখতে হবে আমাদেরকে যে সম্মান দিয়েছেন, যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, যে নেয়ামত দিয়েছেন, সবই দিয়েছেন আল্লাহ। অতএব আমাদের অহংকার করা যাবে না। এখানে আরেকটা বিষয় তোমাদেরকে বলি, এরপর তোমাদের কিছু প্রশ্ন নিব আমি। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে সেজদার নির্দেশটা দিলেন, এ বিষয়ে আমরা তোমাদের কাছে আরও সুন্দরভাবে বলবো একটা বিরতি থেকে আসার পর। দর্শক, আমরা নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি খুবই তাড়াতাড়ি। দর্শক, বিরতির পর আমরা আমাদের ব্যতিক্রম ধর্মী আয়োজনে ফিরে এলাম, এসো নবীদের গল্প শুনি, ছোট্ট মণিদের জন্য আয়োজন। বিরতির আগে আমরা একটা বিষয় তোমাদের সাথে কথা বলছিলাম, সেটি হচ্ছে যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন তোমরা সবাই আদমকে সেজদা করো। তোমরা কি জানো কিভাবে সেজদা করেছিল?
না।
আল্লাহ বলছেন ফাকাউ লাহু সাজিদিন। আমরা নামাজের মধ্যে কিভাবে সেজদা করি? আমরা সাতটা অঙ্গের উপর সেজদা করি, তাই না? এটাই হচ্ছে সেজদার নিয়ম। সেভাবেই সকল ফেরেশতারা আদমকে সেজদা করলেন। আচ্ছা, কেন করলেন? আসলে কি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যায়?
না।
করা যায় না, শুধু আল্লাহকে সেজদা করতে হবে। কিন্তু আল্লাহ যখন বান্দাকে অন্য কাউকে সেজদা করতে বলে তখন সেটা কিন্তু আল্লাহর নির্দেশ হয়ে যায়, এবং সেটা ছিল আসলে ইবাদত নয়, সেটা আদমের ইবাদত নয়, আদমকে সম্মান, ইয়েস, আদমকে সম্মান দেওয়ার জন্য সে সেজদা।
জি, আদেশ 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 সম্মান।
তো সবাই সেজদা করলো, কিন্তু একজন করলো না।
ইবলিস।
আল্লাহ তাআলা সেটা কোরআনে কিন্তু বহু জায়গায় বলেছেন, সূরা আল আরাফের মধ্যে বলেছেন, সূরা আল বাকারার মধ্যে বলেছেন। তিনি বলছেন ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
ইবলিস
যখন আমরা ফেরেশতাদেরকে বললাম যে তোমরা সকলে আদমকে সেজদা করো, তখন সবাই সেজদা করলো শুধু ইবলিস ছাড়া।
ইবলিস শয়তান।
ইবলিস কি করলো? আবার সে অস্বীকার করলো, সে বললো আমি সেজদা করব না। এবং এভাবে অস্বীকার করার কারণে কি হয় জানো? সে কথা কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতে বলে দিয়েছেন, সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। কাফির মানে কি জানো? অবিশ্বাসী, যারা আল্লাহর নির্দেশ মানে না, আল্লাহর নির্দেশ অমান্য করে এবং আল্লাহর প্রতি অবিশ্বাস স্থাপন করে।
জি,
তাহলে ইবলিস আল্লাহর নির্দেশ অমান্য করার কারণে সে কাফিরদের অন্তর্ভুক্ত হলো। সূরা তাহার মধ্যে অথবা সাদের মধ্যে এই বিষয়গুলো আরও সুন্দরভাবে আল্লাহ তাআলা বলেছেন। যেমন সূরা সাদের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরেছেন ইবলিসকে কেন মানে সে সেজদা করেনি, এই প্রশ্নটা আল্লাহ তাআলাই করেছেন। তিনি বলেছেন মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, যে আমি নিজের হাতে যে আদমকে সৃষ্টি করলাম তাকে সেজদা করতে তোমাকে কে নিষেধ করেছে? সাদ, বুঝতে পেরেছো? ইবলিসকে কিন্তু আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন। ইবলিস উত্তর দিয়েছিল কি জানো?
কি আমি ওর চেয়ে আরো বেশি পাওয়ার
উত্তম, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমি তার চেয়ে উত্তম, তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন দিয়ে আর তাকে সৃষ্টি করেছো মাটি দিয়ে।
মাটি দিয়ে।
মাটির চেয়ে আগুন শক্তিশালী, আগুন পাওয়ারফুল, মাটি তো নিচে থাকে, সবাই পাড়ায়, হ্যাঁ, মাটি মাটি কেউ গায়ে মাটি লাগলে তোমরা পরিষ্কার করে ফেলো না।
জি।
তো এই জন্য সে ভাবছে, ইবলিসের মনে হলো যে মাটি একটা ময়লা জিনিস, মানুষ গা থেকে বা সবাই মাটি থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলে, অতএব মাটি থেকে যে সৃষ্টি সে অনুত্তম, উত্তম হচ্ছে যে আগুন থেকে সৃষ্টি। তাহলে ওই যে যেমন বাকারায় বলল আবা ওয়াস্তাকবারা, সে অহংকার করে বসলো। তাহলে এই যে আমি তার চাইতে উত্তম, সাদ যদি বলে যে আমি আইসারের চাইতে উত্তম, অথবা নেমা যদি বলে আমি ওমরের চাইতে উত্তম, এটা কিন্তু অহংকার হয়ে যাবে। আসলে সকল মানুষ সম্মানিত, সকল মানুষ সমান। কিন্তু উত্তম হওয়ার একটা বিষয় আছে, তোমরা কি জানো সেটা? উত্তম হওয়ার বিষয় হচ্ছে তাকওয়া, ঈমান এবং তাকওয়া।
তাকওয়া, আল্লাহর তাকওয়া।
আল্লাহ তাআলা কিন্তু সেটা সূরা হুজরাতের মধ্যে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত, সবচেয়ে সম্মানিত নিশ্চয় সবচেয়ে উত্তম যে সবচেয়ে বেশি মুত্তাকি।
মুত্তাকি।
তাহলে আমরা কিন্তু সবাই ভালো ইমানদার হতে হবে, ভালো করে তাকওয়া অর্জন করতে হবে।
জি
তাকওয়া মানে আল্লাহর নির্দেশকে ভালোভাবে বুঝা, মানা, আমল করা ইত্যাদি।
জি আল্লাহকে ভয় করা,
যেমন ফেরেশতারা ভালো ছিলেন, কিন্তু ইবলিস ভালো ছিল না। ইবলিস কিন্তু অস্বীকার করলো, বললো যে না আমি, সে অহংকার করলো, সে আল্লাহর নির্দেশ মানলো না। নির্দেশ না মানলেও এটাকে অহংকার বলে। এটা আমরা দেখলাম যে আদম এবং ইবলিস এবং ফেরেশতাদের মধ্যে দেখা গেল যে ফেরেশতারা সবসময় আল্লাহর নির্দেশ মান্য করে, কখনোই খেলাফ করে না। তারপরে ইবলিসের কাজ হচ্ছে সবসময় আল্লাহর নির্দেশ
পালন করা, পালন না
পালন না করা, পালন না করা। কারণ ইবলিস কখনোই আল্লাহর কথা মানে না, এবং সেটা সেটা প্রমাণিত হলো।
মানত না।
আর মানুষের অভ্যাসটা কি সেটা আমরা দেখব, একটু আলোচনা করলে তারপর আমরা দেখব। আচ্ছা, এরপর আরেকটা ঘটনা আছে। এ পর্যন্ত ঘটনা, দুটো ঘটনা বললাম, কিভাবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, কিভাবে আদমকে সম্মানিত করলেন, শিক্ষা দিলেন এবং সেজদা করালেন ফেরেশতাদেরকে দিয়ে আদমের উদ্দেশ্যে। তৃতীয় ঘটনা হচ্ছে এরপরে আল্লাহ তাআলা আদম এবং তার তার থেকে তার যে স্ত্রীকে সৃষ্টি করলেন, হাওয়া, তার বাম পাঁজর থেকে সৃষ্টি করলেন, তাদেরকে জান্নাতে ঢুকিয়ে দিলেন। কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। কোরআনে কিন্তু খুব সুন্দর বলেছে, বুঝছো? আমরা তোমাদেরকে কোরআন থেকে এই গল্পগুলো বলছি, কারণ অনেকেই গল্প বানিয়ে বানিয়ে বলে, কিন্তু আমরা তো গল্প শিখব কোরআন থেকে।
জি
নবীরা কি সত্য কাহিনী না নবীদের কাহিনী?
জি
তো সত্য কাহিনীগুলো সবচেয়ে সত্য হবে কোরআন থেকে শিখলে, হাদিস থেকে, বিশুদ্ধ হাদিস থেকে শিখলে। আচ্ছা, আমরা আরেকটা তাদের জীবনের পর্ব নিয়ে একটু আলোচনা করব, যে মহান আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টির পরে, আদম আলাইহিস সালামকে এবং তার স্ত্রীকে সৃষ্টির পরে তাদেরকে জান্নাতে সুযোগ দিয়ে দিলেন। তাদের আবাস হলো কোথায়? জান্নাত। থাকার জায়গা কোথায়?
জান্নাত।
জান্নাতে। সেটা সূরা আল বাকারার মধ্যে আল্লাহ তাআলা সুন্দরভাবে বলে দিয়েছেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। আদম আলাইহিস সালামকে এরপর আল্লাহ তাআলা জান্নাতে ঢোকার পারমিশন দিলেন। ইতোমধ্যে আদম আলাইহিস সালাম সৃষ্টির পরে তার স্ত্রীকেও সৃষ্টি করলেন তার বাঁ পাঁজর থেকে। কি বললেন আল্লাহ তাআলা? কোরআনে কিন্তু সে ঘটনাটা আছে, কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনায যালিমিন। আমরা বললাম যে হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে প্রবেশ করো, জান্নাতে তোমরা থাকো, উসকুন, বসবাস করতে থাকো, এবং যেখানে ইচ্ছা সেখানে বিচরণ করো আর মনের মতো করে খাও।
জি।
অকুলা মিনহা রাগাদান, রাগাদান মানে একদম মন পুরায়া খাও, মন পুরায়া খাও, আর একটা কথা মানবা, এই গাছের কাছাকাছি এসো না।
জি।
এইভাবে আল্লাহ তাআলা তাদেরকে ভালো অনেক নিয়ামত দিলেন, অনেক কিছু দিলেন, কিন্তু একটা জিনিস নিষেধ করলেন, গাছের কাছে আসবে না।
হ্যাঁ, আসতো না,
কিন্তু শয়তান কি করলো?
ধোকা দিয়েছিল।
ধোঁকা দিয়ে দিল। ফলে ফাআযাল্লাহুমা শায়তানু আনহা, এই গাছ এর ব্যাপারে শয়তান তাদেরকে বিভ্রান্ত করলো, বলল যে কেন তোমাদেরকে বলেছে জানো? শয়তান সবসময় কিন্তু উল্টো কথা বলে, এটা কি জানো তোমরা?
জি।
আল্লাহ তাআলা কিন্তু বলে দিয়েছে, সে আদম আলাইহিস সালামকে বলে দিয়েছে যে এই শয়তান হচ্ছে ফাইন্নাহু আদুউল লাকা ওয়া লিজাওজিক, তোমার জন্য, তোমার স্ত্রীর জন্য শয়তান শত্রু। আর মানুষকে বলেছে ইন্না শায়তানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা, শয়তান মানুষের জন্য কি?
শত্রু।
স্পষ্ট শত্রু। অতএব এটা এটা আমাদের কাছে প্রমাণিত। এবং এখানেও কি করলো, আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রীকে শয়তান বিভ্রান্ত করলো, এবং সে কথাটা সূরা তাহার মধ্যে, সূরা সাদের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরলেন যে তারা কি করলো, তারা ওই গাছ থেকে খেলো। আল্লাহ বলছেন এই গাছের নিকটেও যাবে না, কিন্তু শয়তান তাদেরকে বিভ্রান্ত করে ওই গাছের ফল খাওয়ালো।
খাওয়ালো।
ফলে ফাবাদাত লাহুমা সাওআতুহুমা, তাদের শরীরের যে সমস্ত কাপড় পড়ে গেল, কারণ তারা আল্লাহর কথা অমান্য করেছে। জান্নাতের নিয়ম হচ্ছে কেউ আল্লাহর কথা অমান্য করতে পারবে না।
পারবে না।
তো যাই হোক, এরপরে কি করলেন আল্লাহ তাআলা তাদেরকে বললেন যে জান্নাত থেকে তোমরা বের হয়ে যাও। তোমরা কি জানো বের হয়ে কোথায় এসেছিল?
জানি, পৃথিবীতে।
এই পৃথিবীতে এসেছিল। এরপর থেকে তাদের থেকে একের পর এক সন্তান আসলো, আমরা আসলাম, সারা পৃথিবীতে সকল মানুষ তাদের সন্তান, আদম এর সন্তান। এই জন্য আমাদেরকে বলা হয় বনি আদম। বুঝতে পেরেছ? তো এইভাবে এখানে আমরা যেটা বুঝলাম যে সেটা হচ্ছে আল্লাহর নির্দেশ কিন্তু অমান্য করা যাবে না। এবং এরপরে পৃথিবীতে এসে আদম এবং হাওয়া আলাইহিস সালাম কি করেছিলেন জানো? এটাও কোরআন আল্লাহ তাআলা বলে দিয়েছে, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত, যে আল্লাহ তাআলা সূরা আল বাকারার মধ্যেই বলছেন যে আদম তার রব থেকে কিছু কথা শিখে নিল, শিখে সেগুলোকে আমল করলো, ফাতাবা আলাইহি, এরপরে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। তাহলে আজকে দেখো এই যে সুন্দর নবীর যে কাহিনী, এই কাহিনী আমরা কেন শিখছি, কেন শুনছি? কারণ এর থেকে আমরা অনেক কিছু শিখব। কারণ নবীদের তো অনেক ভালো ভালো সুন্দর কাজ আছে, আমল আছে, ঈমান আছে, কত ভালো ভালো জিনিস, এগুলো আমরা শুনবো আর মানবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনি ভুল করেছিলেন কিন্তু আবার তওবা করেছিলেন।
জি।
আবার আল্লাহ তাআলা যেই কিছু শিখিয়ে দিয়েছিলেন, যেমন যেমন আমাদের নবীকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন, ঠিক আদম আলাইহিস সালামকেও আল্লাহ তাআলা তার পক্ষ থেকে কিছু ওহী দিয়েছিলেন, সেগুলো তিনি আমল করেছিলেন, আমল করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, আল্লাহ কি করে দিয়েছেন?
ক্ষমা করে দিয়েছে।
ক্ষমা করে দিয়েছেন। আচ্ছা, আমাদেরকে ভুল হয় না
জি।
যে আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে সকালবেলা উঠতে পারি না, বা কোনো একটা ভালো কাজ করতে গিয়ে ভুল করে ফেলি, একজনকে মনে কষ্ট দিয়ে ফেলি, অনেক সময় সত্য কথা বলতে চাই কিন্তু হয় না। তাহলে কি করা উচিত বলো তো?
আউযু বিল্লাহি মিনাশ
বলা উচিত এবং আল্লাহর কাছে তওবা করা উচিত। বলা উচিত যে আল্লাহ আমি ক্ষমা চাচ্ছি, আমি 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 আর কোনোদিন অন্যায় কাজ করব না, অমান্য তোমার অমান্য করব না, তোমাকে মান্য করব, তাই না? এইভাবে যদি আমরা করি তাহলে এই যে আদম আলাইহিস সালাম যেভাবে আবার আল্লাহর প্রিয় পাত্র হলেন, সেভাবে আমরা আল্লাহর কাছেও প্রিয় পাত্র হতে পারি।
হব।
নবীরা তো আসলে এসেছেন এই জন্যই, তারা পৃথিবীর মানুষকে শেখাতে এসেছেন, দেখাতে এসেছেন, দেখো আমরা এখানে চলতে গেলে আমাদের ভুল হবে, বিভ্রান্তি হবে, কিন্তু আমাদের উচিত হবে কি আমরা ভুলগুলো সংশোধন করব আর সত্যের পথে চলবো। এখানে ছোট্ট আরেকটা কথা বলে আজকে হয়তো আমরা শেষ করে ফেলবো ইনশাল্লাহ। তোমরা জানো যে আদম আলাইহিস সালাম অনেক সন্তান ছিল না?
জি।
তার মধ্যে আরেকটা ঘটনা, ছোট্ট একটা ঘটনা আল্লাহ তাআলা সূরা আল মাইদার মধ্যে তুলে ধরেছেন। সেটা কি জানো কি? তার দুই সন্তান, তার দুই সন্তান ছিল। এক সন্তান আরেক সন্তানকে একবার মানে হিংসা করে, যেহেতু আল্লাহ তাআলা সেই সন্তানকে কিছু নিয়ামত দিয়েছিলেন, দুজনে কোরবানি করেছিল, দেখা যাচ্ছে যে একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন, আরেকজনেরটা কবুল করেননি।
করেন।
তো এখন কেন করেননি এই জন্য সে খেপে গিয়েছে। সে বলল যে আমি তোমাকে মেরে ফেলবো।
জি।
আর দ্বিতীয় সন্তান, কেউ এদের নাম দিয়েছেন হাবিল বা কাবিল, যাই হোক, কিন্তু অনেকখানি এদের নাম ওইভাবে আসেনি। তো যেই সন্তান বলেছে আমি তোমাকে হত্যা করব, সে আবার বলল যে না, আমি তোমাকে হত্যা করব না, আমি জালিম হব না, কারণ হত্যা করা তো খারাপ জিনিস, মানুষকে মেরে ফেলা খারাপ জিনিস না।
জি।
কিন্তু শেষ পর্যন্ত সেই লোক তার ভাইকে, আপন ভাইকে মেরে ফেললো। মেরে ফেলার পরে এখন তো কি হবে এটা সে আর জানে না, কি করতে হবে সেটা সে বোঝে না।
জানি না।
সে ভাইয়ের লাশ নিয়ে পড়ে আছে। এই সময় আল্লাহ তাআলা একটা কাক পাঠালেন। কাক কি করলো, একটা গর্ত খুঁড়লো। গর্ত খোঁড়ার পরে সেখানে আরেকটা মৃত কাককে সে কবরস্থ করে একদম হ্যাঁ দেখাচ্ছিল।
দেখাচ্ছিল কি কিভাবে কবর
দেখো, যে ভাই তাকে হত্যা করেছিল সে ভাই বলল যে হায় আমার কি দুর্দশা, আমি কাকের চাইতেও অধম, তাই না? কাক তার একটা লাশকে কিভাবে দাফন করতে হবে জানে, আমি জানি না। এবং সে নিজেও খুব অনুতপ্ত হলো, কারণ সে আপন ভাইকে হত্যা করেছে। তাহলে আদম আলাইহিস সালামের ঘটনা থেকে আমরা কিন্তু অনেক কিছু জানলাম, কিভাবে আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করলেন, কিভাবে তার স্ত্রীকে সৃষ্টি করলেন, কিভাবে তাকে সবকিছু শেখালেন, কিভাবে তাকে জান্নাতে ঢুকালেন, কি কারণে জান্নাত থেকে আবার দুনিয়াতে পাঠালেন, এবং কিভাবে একটা ভুল হয়ে যাওয়ার পরেও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করলেন, এবং তার সন্তানের মধ্যে যে লাগালাগি, মারামারি, কাটাকাটি, সে অবস্থায় কোনটা ভালো কোনটা মন্দ সেটা আমরা বুঝতে পারলাম না।
বের করলেন। কবর কেমন? জি।
তাহলে কাউকে হত্যা করা, কাউকে আঘাত করা এটা কখনো উচিত নয়, তাই না? আমরা তাহলে কাউকে কষ্ট দিব না, কাউকে আঘাত করব না, আমরা আল্লাহর কথা মেনে চলবো, ঠিক আছে?
জি। জি।
তোমাদের সবাইকে ধন্যবাদ। আমাদের ছোট্ট বন্ধুরা যারা পর্দার সামনে আছো, তোমাদেরকে ধন্যবাদ। আজকের আলোচনা আশা করি তোমাদের ভালো লেগেছে। আদম আলাইহিস সালামের ঘটনা, প্রথম নবীর ঘটনা, এ থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। আমাদের সবার পিতা, এবং আমরা সকলেই তার জীবনী থেকে, তার সেই জান্নাত থেকে দুনিয়া আসা পর্যন্ত অনেক ঘটনাবলী, তা থেকে আমরা শিক্ষা নিতে পারি। প্রিয় দর্শক, ছোট্ট মন্দিরদের সাথে আসুন আমরাও এই মহান নবীর জীবন থেকে শিক্ষা নেই। আমরা আমাদের ঈমান এবং তাকওয়াকে বুলন্দ করি এবং রমাদানের এই সিয়াম সাধনার মধ্য দিয়ে নবীদের আদর্শকে আমরা সামনে রাখি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।